ইসলাম ধর্মকে কাছে থেকে দেখে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন youtuber daud kim। এরপর নানা বাধা কাটিয়ে দক্ষিণ কোরিয়ায় মসজিদও নির্মাণ করেন তিনি। দক্ষিণ কোরিয়ার ইয়ংজং দ্বীপে মসজিদ নির্মাণ করেছেন জনপ্রিয় গায়ক ও youtuber daud kim। সম্পূর্ণ নিজ খরচে এই মসজিদ নির্মাণ করেন তিনি। দক্ষিণ কোরিয়ার এই তারকার পূর্ব নাম ছিল কিম জায়হান। ইউটিউবিং করতে করতে ঘুরে বেড়িয়েছেন বিভিন্ন দেশে। ঘুরতে ঘুরতে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও তিউনিশিয়া যান। সেখানে গিয়ে ইসলাম ধর্মকে কাছে থেকে দেখে অনুপ্রাণিত হন এবং ইসলাম ধর্ম গ্রহণ করে পুরোপুরি মুসলমান হয়ে যান। নতুন নাম হয় দাউদ কিম। দুই হাজার তেইশ সালে মসজিদ নির্মাণ করবেন বলে জানান এই তারকা। তবে মসজিদ নির্মাণের এই যাত্রায় নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে দাউদ কিমকে। এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ডলারে মসজিদের জন্য জমি কিনেছিলেন তিনি।
ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد.
মসজিদ নির্মাণ করতে গিয়ে ইনচিয়নের স্থানীয় বাসিন্দাদের বিরোধিতার সম্মুখীন হন কিম, যার ফলে জমির মালিক চুক্তিও বাতিল করেছিলেন। এসব বাধা সত্ত্বেও দাউদ কিম দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি স্থানীয় প্রতিরোধ কাটিয়ে সফলভাবে মসজিদটি নির্মাণ করেন। সম্প্রতি নবনির্মিত মসজিদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি।